তেল বিক্রির কমিশন শতকরা 7% বৃদ্ধি সহ 10 দফা দাবিতে আজ রোববার সকাল থেকেই অর্ধ দিবস কর্মবিরতি পালন করছে বাংলাদেশ পেট্রোল পাম্প এবং ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। এবং সেই কর্মসূচির অংশ হিসাবে আজ রোববার সকাল থেকে ঢাকার বিভিন্ন এলাকার যেই পেট্রোল পাম্প রয়েছে সেই পেট্রোল পাম্পগুলোতে তেল সরবরাহ বন্ধ রয়েছে এবং সেই তেল সরবরাহ বন্ধ থাকার কারণে যারা তেল নিতে পাম্পে এসেছেন তারা এক ধরনের ভোগান্তিতে পড়েছেন। আমরা সকাল থেকে রাজধানীর বিভিন্ন পেট্রোল পাম্প ঘুরে দেখেছি। প্রত্যেকটি পাম্পেই মূলত যারা কর্মচারী কর্মকর্তারা রয়েছেন তারা প্রত্যেকেই বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের 10 দফা দাবি আদায় হবে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করবে। বিশেষ করে আজ যে অর্ধ দিবস পর্যন্ত কর্মবিরতি পালন করার কথা রয়েছে সেটা পালন করবে এবং শেষ পর্যন্ত যদি তাদের দাবি আদায় না হয় পরবর্তীতে নেতৃবৃন্দ রয়েছে তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা পরবর্তী কর্মসূচি পালন করবে। আমরা ঠিক এই মুহূর্তে রাজধানীর সাত রাস্তা এলাকার একটি পেট্রোল পাম্পে এসে দেখছি যে এখানে যারা তেল নিতে এসেছেন, বিশেষ করে মোটরসাইকেল চালক রয়েছে, তারা এক ধরনের ভোগান্তিতে পড়েছে। সকাল থেকেই তেল না পেয়ে তারা বিভিন্ন পাম্প ঘুরে দেখেছে, কিন্তু প্রত্যেকটি পাম্পে গিয়েই তারা ঘুরে এসেছেন এবং সেই কারণে এক ধরনের ভোগান্তিতে পড়েছে। বিশেষ করে যারা পাঠাও চালক রয়েছে তাদের জন্য এটা এক ধরনের চরম ভোগান্তি এবং এই তেল সরবরাহ বন্ধ থাকার কারণে সকাল থেকে তারা পর্যাপ্ত পরিমাণের যাত্রী বহন করতে পারছে না, বিশেষ করে তারা মোটরসাইকেল চালাতে পারছে না এবং সেই জন্য তারা দৈনিক যে আয় সেটা করতে পারছে না। বাংলাদেশ পেট্রোল পাম্প এবং ট্যাঙ্ক লরি ঐক্য পরিষদের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম। তারা বলছে যে আজকের যে অর্ধ দিবস পর্যন্ত কর্মবিরতি পালন করছে তার আগে সকাল 9টার দিকে তারা একটা মিটিং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসেছেন এবং তারা বলছেন বৈঠকে যদি তাদের দাবিগুলো মেনে নেওয়া হয় সেক্ষেত্রে তারা হয়তো তারা আর কোনো কর্মসূচি দেবে না, আর যদি সেই সিদ্ধান্ত তাদের আশানুরূপ না হয় তবে পরবর্তীতে অন্য কোনো কর্মসূচিতে যাবে, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন।